পরম প্রেমময় দয়াল শ্রী শ্রী ঠাকুর anukul chandra চরণ কমলে আমার কোটি কোটি প্রণাম জানাই। পরম আধ্যায় জগজ্জননী শ্রী শ্রী বড়মার চরণ কমলে আমার কোটি কোটি প্রণাম জানাই। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বদ্দার চরণ কমলে আমার কোটি কোটি প্রণাম জানাই। আচার্যদেব শ্রী শ্রী দাদার চরণ কমলে আমার কোটি কোটি প্রণাম জানাই। ঠাকুর বাড়ির সকলের চরণে আমার কোটি কোটি প্রণাম জানাই। শ্রদ্ধেয় দাদা মায়েদের, বিশিষ্ট ব্যক্তিবর্গিষ্ঠ সান্নিধ্যে থাকা সকল কর্মীবৃন্দ, দেশ বিদেশে সকল সপ্তাহবাহীদের যথাযোগ্য স্থানে আমার প্রণাম, নমস্কার, শ্রদ্ধা, ভালোবাসা, জয়গুরু জানাই। আমি বিভিন্ন আলোচনা, পত্রিকা, ঠাকুরের ভাবধারার উপরে যে সম্পাদকরা দাদারা লিখেছেন সেগুলো পরে অনুপ্রাণিত হয়ে সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। ভুল হলে মাফ করবেন, আর যদি কোনো জায়গায় কোনো ভুল থাকে সেটাও বলে দিবেন। তো এখানে শ্রী শ্রী ঠাকুর বলছেন যে প্রার্থনা করতে হয় এমন, তুমি আমার চিরকাল থাকো, সারা বুক জুড়ে থাকো, হৃদয় জুড়ে থাকো, আর আমার যা কিছু তোমাতে সার্থক হয়ে উঠুক, তাতে মানুষ কৃতি হয়, সর্বৈশ্বর্যশালী হয়ে ওঠে। তাকে নিজের মনের মতো করে চাইতে নেই, তার মনোমতো হওয়ার আকুতি রাখতে হয়। আমি এখানে ঠাকুর সেই যে প্রার্থনা সম্পর্কে বলেছিলেন সেটাই বলছি। আমি যেন তোমাকে ভালোবাসতে পারি, এই প্রার্থনা তাকে ভালোবাসার সম্পর্কে সংশয় আছে, ও প্রার্থনা ভালো নয়। আমি ছোটবেলা থেকে কখনো প্রার্থনা করিনি, মনে আসলে ভেবেছি ও তো আমার কাম ছাড়া। প্রফুল্ল শ্রদ্ধেয় প্রফুল্ল তখন প্রশ্ন করলেন, সাধারণত সকাম প্রার্থনাই ক্ষতিকর। শ্রী শ্রী ঠাকুর তখন বললেন, চাইছো যে তুমি অসৎ? তাই বললেন, ওরা চাহিতে জানে না দয়াময়, চাহে ধনজন আয়ু আরোগ্য বিজয়। আবার রবীন্দ্রনাথও বলেছিলেন, যাহা চাই তা ভুল করে চাই, যাহা পাই তাহা চাই না। বলতে হয় তোমার ইচ্ছাই পূর্ণ হোক, আমাদের মঙ্গল কিসে তা আমি জানি না, তাই তারই উপর ভার দেওয়া ভালো, তার জন্যই আমাদের জীবন। তাই সবসময় লক্ষ্য রাখতে হয় কেমন করে তার স্বার্থ প্রতিষ্ঠা সাধন করা যায়, সেই দিকে মাথা খাটাতে হয়। ও বাস্তবে তাই। তাই বললেন যে এখানে আমি এক আলোচনায় পড়েছিলাম, এক দাদা ঠাকুর যে অন্তর্যামী সেই বিষয়ে শ্রদ্ধেয় শান্তিরঞ্জন দা আলোকপাত করেছিলেন, সেটাই আমি বলছি। তিনি বলছেন যে ঠাকুরের মানে পরম ব্রহ্ম দয়ালে দয়া তুলনা নাই, তিনি অন্তর্যামী। এটা উনি প্রায় আমরা শুনি নানান আলোচনায়, নানান কথা, কাহিনী, গল্প, বাস্তব ঘটনায় শুনে থাকি। তো ওনার জীবনে সেই অনুভূতি লব্ধ অভিজ্ঞতা যে হয়েছিল, সেই অমৃত সুধা, সেই স্বাদ আস্বাদন করেছিলেন, সেই অনুভব তিনি দয়ালের সৎনাম পেয়েছিলেন। তো উনি সস্ত্রীক নিয়েছিলেন, তো জীবনের সেই আরাধ্য দেবতা হিসাবে গ্রহণ করলেন। এবং তো তেমন দয়াল সম্বন্ধে তার ধারণা ছিল না দীক্ষা গ্রহণের পূর্বে। তো দীক্ষা নেওয়ার পরে ওনার ঋত্বিক দেবতা বললেন, ঠাকুর দর্শন যত তাড়াতাড়ি করা যায় ততই ভালো, না হলে দীক্ষা পূর্ণ হয় না। তো উনি ওনার দাদার সাথে আর বাবা ছিলেন, ওনাদের পারমিশন মানে নিয়ে তো রওনা হলেন, সাথে বাবাও গেলেন ঠাকুর দর্শন প্রণাম করতে। তো উনি ব্যাংকে চাকরি করেন, দুই বছরের লিভ পান, তো সেই জন্য পনেরো দিন লিভ পেয়েছেন বলে উনি রওনা হলেন বাবার সাথে। তো ওখানে গিয়ে সেই ঋত্বিক দেবতা বললেন, তুমি যখন যাবে সাথে কিছু নিয়ে যাবে। তো উনি ভাব ভাবলেন যে রাস্তায় দেখলেন, সংক্ষেপে আমি ঘটনাটা বলে দিচ্ছি, যে এখানে পেঁপে পেলেন, পেঁপে চারটা কিনে ভাবলেন যে এটা আমি ঠাকুরের জন্য নিয়ে যাব, দেখতে খুব সুন্দর ঢাসা পেঁপে, ঠাকুর ভোগের জন্য ভালো হবে। তো পেঁপে কিনে ওনার একটা নতুন মাথায় বুদ্ধি চেপে গেল, ভাবলো যে পনেরো দিন আমি তিন চার দিন এখানে থেকে বাকি আমার মানে ওনার শ্বশুরবাড়ির সামনেই আছে, ওখানে চলে যাবেন, তো দুইটা পেঁপে ওখানে নিয়ে যাবেন ভেবে রাখলেন এটা। তো যাই হোক, নির্দিষ্ট দিনে দেওঘরে পৌঁছালেন এবং স্নান টান করে জামা কাপড় পরিচ্ছন্ন পরিষ্কার পরিচ্ছন্ন পরে ঠাকুর দর্শনে গেলেন। তো <clears throat> এখানে ঠাকুর বাংলা বাংলার পার্লারে শ্বেত শুভ বিছনায় বসেও আছেন, পরম আনন্দের তৃপ্তিতে ঠাকুরকে প্রণাম করলেন। প্রণাম সেরে মাথা তুলতে দাঁড়াতে দয়াল ঠাকুর হাতের ব্যাগটার উপরে দৃষ্টি ফেলে বললেন, ব্যাগে কি এনেছিস? একটু ব্যতিব্যস্ত হয়ে বললাম, ঠাকুর আপনার ভোগের জন্য পেঁপে এনেছি বলে পেঁপে দুটো ব্যাগ থেকে বের করে দিলেন। ঠাকুর ডগমগ হয়ে বললেন, বাজারে সেরা সেরা মাল এনেছিস তো, দে দে, আমি পেঁপে দুটো দিতে যাব। তখনই ঠাকুর বললেন, মাত্র দুটো পেঁপে এনেছিস, আর আনিস নাই? এ কথা শোনার সঙ্গে সঙ্গে ওনার মন সমগ্র সত্তা একটা বিরাট ধাক্কা খেলো, বিরাট বিবেক যন্ত্রণা মন বলে উঠলো, সত্যি তো ঠাকুর ভোগের জন্যই চারটা কিনেছিলাম, নিবেদন করব বলে। হঠাৎ তিনি বললেন বললেন ফেললেন যে ঠাকুর আরো দুটো রয়েছে। ঠাকুর তখন বললেন, চটজলদি উম যা নিয়ে আয়। সঙ্গে সঙ্গে ছুটে গিয়ে সেই বাকি দুটো পেঁপে নিয়ে এসে ঠাকুরের কাছে নিবেদন করলেন। ঠাকুর দেখে আরো খুশি হয়ে বললেন, এই দুটো তো আরো ভালো, দে ওর হাতে তুলে দে বলে পাশে দাঁড়ানো এক ভক্তকর্মীর হাতে বাকি দুটো পেঁপে তুলে দিলেন। তখন ওনার সমস্ত মন প্রাণ আনন্দ এক অনাশয় তৃপ্তি ও অনুভূতিতে ভরে গেল। এই তৃপ্তি প্রাপ্তি যে পেয়েছে সেটা বুঝতে পারে, অনুভবও করতে পারে। সমগ্র সত্তা দিয়ে তখনই অনুভূত হয় তিনি অন্তরে অন্তর্যামী, না হলে কিভাবে জানলেন যে আরো আছে। তো যাই হোক, উনি যেটা দুষ্ট বুদ্ধি মাথায় রেখেছিলেন, নিশ্চয়ই কোনো বিপদ আপদ থেকে ওনাকে বাঁচানোর জন্যই ঠাকুর ওনার থেকে চেয়ে নিলেন। ঠাকুর নিজের জন্যই কিছু নেন না, সব এইগুলো ভক্তদের মধ্যেই বিলিয়ে দেন। তো কেননা তিনি এই বিশ্ব সংসার সৃষ্টি করেছেন, প্রথমে তিনি ছিলেন এক, হয়েছেন বহু, সেই সৃজনের মধ্যে আমরা সবাই আছি। তাই ঠাকুর যেটা আমাদেরকে নির্দেশ দিয়েছেন সেইগুলি আমাদের খুবই মানে যা যা বলেছেন সেইগুলো বজ্র কঠোর সংকল্প নিয়ে করে পাওয়া হওয়া হতে হবে। কেননা আমরা সহজাত সংস্কারে ডুবে থাকি, যেইগুলো বলি সেইগুলোর সাথে আমাদের সংঘাত বেলে বেঁধে যায় সেই নিয়মগুলো। তো সেই জন্যই মাথার উপরে কান্ডারি আছে, উনি যা দিয়েছেন নিয়ম নীতি সেইগুলোই মেনে আমাদের চলতে হবে। আপনার সুস্থ হন এবং দয়ালের কাছে এই প্রার্থনা করি আপনারা ঠাকুরময় হয়ে উঠুন এবং আনন্দ জীবন লাভ করুন। বন্দে পুরুষোত্তম।